23 দিন পার অকথ্য অত্যাচার চলেছিল মহেশতলাকাণ্ডের নাবালকের ওপর। গ্রেফতারও করা হয়েছে 5 জনকে, কিন্তু তারপরেও খোঁজ মিলছে না নাবালকের। ধৃতদের বয়ান অনুযায়ী ইলেকট্রিক শক দেওয়ার পর নাবালককে ছেড়ে দেওয়া হয়। তারপর কোথায় পৌঁছল নাবালক, কি ঘটল তার সঙ্গে? পুলিশ বারবার আশ্বাস দিলেও খোঁজ মিলছে না, দাবি নাবালকের পরিবারের।
মহেশতলা কাণ্ডে প্রায় 21 দিনের বেশি সময় অতিক্রান্ত, এখনো পর্যন্ত নাবালক নিখোঁজ।
আজকে 22-23 দিন গত হয়ে গেল, পুলিশ তো এটাই বলছে খালি যে আমরা অপরাণ চেষ্টা করছি, অপরাণ চেষ্টা করছি। আসামিকে ধরার গত 12-14 দিন হয়ে গেল, কিন্তু আসামি গ্রেপ্তার হয়ে গেছে। গ্রেপ্তার হওয়ার পরেও কিন্তু পুলিশ এটার তথ্য বের করতে পারছে না, ক্লিয়ার দিতে পারছে না পুলিশ যে ছেলেটা জীবিত আছে কি মরে গেছে। পুলিশ তো ভরসা আস্থাই দিচ্ছেন, কিন্তু এটা তর্জন্ত বের করে দিতে পারছে না। আমরা যাব মুখ্যমন্ত্রীর কাছে যাব, ওনার অফিসে যাব, আমরা যাই আবেদন করব যে আমাদের যে ছেলে নিখোঁজ আছে, পুলিশ বলছে হারিয়ে গেছে, মিসিং আছে, ছেলেটা হয়তো কোনো জায়গায় ভুল ভালে চলে গেছে। আমরা এই ব্যাপারটা আরও দেখছি, 4-5 দিন সময় লাগে।
পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলছে নাবালকের পরিবার। শুক্রবার থানায় গিয়েছিলেন তাঁরা। অভিযোগ, দীর্ঘ 3 থেকে 4 ঘন্টা তাদের বসিয়ে রাখা হয়। অপরাধীদের জেরা করার বদলে পরিবারের লোকজনকে জেরা করা হয়। খাবারের জন্য বাইরে বেরোতেও দেওয়া হয় না নাবালকের পরিবারের সদস্যদের।
আমাদের ছেলে আমাদের থেকেই বারবার স্টেটমেন্ট নিচ্ছে, কিন্তু আসামি যে কথা বলছে উনার কথায় ভরসা আছে, আমার উপরে ভরসা নাই। আমাদের 3 থেকে 4 ঘন্টা আমাদের ভিতরে রাখে দিল, আমাদের বের হতে দিল না। আমরা একটু জল খাবো, জল খাবার জন্য বেরোতে দিল না। আমরা একটি জানি তো আমি একটু কোনো খাই যে তা আমার খেতে খাওয়ার জন্য ভালো। সকালবেলা এসেছি আমরা, 4টা বাজে গেছে, 3 থেকে 4টা বাজে গেলো। তখন বলছে আপনার আমি আমাদের খিদা লাগছে, আমরা ভাত খেতে যাবো। বলছে তোমাদের বাইরে যেতে হবে না, আমরা এখানে ভাত মাঙা দিচ্ছি। তা আমরা কি মানে আসামি যে আমাদের ওখানে ভাত খাওয়ার? ম্যাডাম, আমরা যতদিন বাচ্চা খোঁজ আমরা পাবো না ভালো মন্দ, আমরা মুখ্যমন্ত্রীর কাছে যাবো এখান থেকেই।
এমনকি নাবালকের জন্ম সম্পর্কে কুকথা বলার অভিযোগও উঠেছে পুলিশের বিরুদ্ধে।
আমি তো খোঁজ করছি এখানে, আমি তো ই নাই আপনার হাতে দিয়ে দিব, আমি তো আল্লাহ নাই, তা আপনার হাতে তুলে দিয়ে দিব, বাচ্চাকে খুঁজে বাহার করে দিব। মুখ্যমন্ত্রীর কাছে যেতেই হবে, না গেলে মুখ্যমন্ত্রী আমাকে কি বলছে, কি রায় দিচ্ছে, আমাকে বাচ্চা খুঁজে বাহার করে দিচ্ছে না, না আমাকে যদি মৃত্যুর দেয় ওইটাই আমি নিব, যদি জীবিত আছে ওইটাও আমি নিব। ওই জন্য এখানে ভরসা করে আসছিলাম। ওইখানে পুলিশ বাবুর উপরে আমি ভরসা করে আসছি। বলছে কি যে তুমি 14 বছর ছেলে কেন পাঠাই দিচ্ছিলেন, নাহলে তোমাকে এখানে কেস করব, তোমার এখানে আমি থাকাবো, কেন পাঠাচ্ছিলেন?
ধীরে ধীরে ধৈর্যচ্যুতি ঘটছে নাবালকের পরিবারের। তাই এবার তারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার কথা ভাবছেন। মুখ্যমন্ত্রীকে জানাবেন ক্ষোভের কথা। তাদের একমাত্র চাওয়া, ঘরের ছোট্ট ছেলেটা ফিরে আসুক বাড়িতে। অকথ্য অত্যাচারের পরেও কেমন আছে সে, সুস্থ আছে তো, জানতে চায় নাবালকের পরিবার।
তারা দিশেহারা। তারা বলছেন যে পুলিশ যে আচরণ করছে তাদের পরিবারের সদস্যদের সঙ্গে সেটা কোনোভাবেই কাম্য নয়। পুলিশের তরফ থেকে বলা হচ্ছে ওই নাবালককে খোঁজা হচ্ছে, কিন্তু আর কতদিন পরিবারের সদস্যরা কতদিন অপেক্ষা করবেন, কতদিন নাবালকের মা তিনি তার ছেলের চিন্তায় উদ্বেগে দিন কাটাবেন, এই প্রশ্নই হাতড়াচ্ছেন ইসলামপুরের ওই পরিবারের সদস্যরা। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে অভিরূপা সাহা ও রাজীব নস্কর, calcutta news, মহেশতলা।